এই ধনী ছেলেটা হঠাৎ করেই দেখতে পায় যেই পালং শাকের শিকড় আসলে ডাস্টবিনে ফেলে দেওয়ার কথা ছিল, সেটাই এবার কাজের বুয়া রান্না করে এক পদ বানিয়ে ফেলেছেন। আর এটা দেখে ছেলেটা তার ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ শুধুমাত্র তার মাই তাকে পালং শাকের শিকড় রান্না করে খাওয়াতেন। এরপর একদিন ছেলেটা মাত্র কিছু মজা করার জন্য ইচ্ছাকৃতভাবে কাজের বুয়াকে ধাক্কা দিয়ে সুইমিং পুলে ফেলে দেয়। কিন্তু তারপর সে দেখতে পায় মহিলা ব্যাঙের মতো বেশি বেশি সাঁতার কাটছিলেন। এই দৃশ্য দেখে ছেলেটার আবার মনে পড়ে যায় ছোটবেলায় তার মা এভাবেই সাঁতার কাটতেন আর তাকেও ঠিক এভাবে সাঁতার কাটার প্রশিক্ষণ দিয়েছিলেন। আর ঠিক তখনই ছেলেটা বুঝতে পারে এই মহিলা খুব সম্ভবত তারই জন্মদাত্রী মা হতে পারেন। তাই সে তাড়াতাড়ি মহিলাকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। আসলে আজ থেকে বিশ বছর আগে এই মহিলা ছিলেন বিলিয়ন বিলিয়ন সম্পদের মালিক, কিন্তু তার স্বামী সমস্ত সম্পত্তি দখল করার জন্য গোপনে মহিলার গাড়িতে টাইম বোমা বসিয়ে দিচ্ছিল। কিন্তু মহিলার ভাগ্য তার সাথেই ছিল, এজন্য বাড়ি ফেরার পথে এক ছোট্ট ছেলে দৌড়ে এসে তার গাড়ির সামনে পড়ে যায়। তাই মহিলা তাড়াতাড়ি করে গাড়ি থামিয়ে ছেলেটার কাছে চলে আসেন আর দেখতে শুরু করেন সে কোথায় আঘাত পেয়েছে কিনা। কিন্তু এই ছেলেটার কারণে মহিলার জীবন বেঁচে যায়, কারণ কিছুক্ষণের মধ্যেই গাড়িটি ভয়ানক বিস্ফোরণে উড়ে যায়। কিন্তু এই ভয়ানক বিস্ফোরণে মহিলা ছেলেটাকে তার বুকের মধ্যে আগলে রাখেন এবং শেষ পর্যন্ত ছেলেটি বেঁচে যায়। কিন্তু মহিলার মুখ গুরুতরভাবে ঝুলে যায়। কিন্তু শেষমেশ অপারেশনের পর মহিলার সৌন্দর্য ফিরে আসে। কিন্তু এই দুর্ঘটনায় মহিলা তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং তখন থেকে তিনি সেই ছোট্ট ছেলেটিকে নিজের সন্তান মনে করেন। আর এভাবেই দশ বছর কেটে যায়। এবার তো ভিডিওতে লাইক করো।